আজ আমরা চলে এসেছিলাম নিমতা পৌষ মেলা দু হাজার পঁচিশ, যে মেলাটি অনুষ্ঠানিত হচ্ছে নিমতা সুভাষ সংঘ উদ্যানে। এই মেলাটির মধ্যে এক টুকরো ছোঁয়া পেয়েছিলাম শান্তিনিকেতনে। তার সঙ্গে এই মেলাটির মধ্যে ছিল নানান ধরনের ফুড স্টল, হস্তশিল্প, সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত পরিবেশনা, সঙ্গে আরও অনেক কিছু বন্ধুরা, যেটা তোমরা এই মেলায় না এলে উপলব্ধি করতে পারবে না। তাহলে বন্ধুরা একদম দেরি না করে চলে এসো, ভিডিওর মধ্যে মেলার নানান খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর বন্ধুরা মনে রেখো, মেলাটি চলবে নয় জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত।
আমি কোয়েল বিশ্বাস, প্লেজার বুটিকের তরফ থেকে আমি নিমতা পৌষমেলা এসে খুবই ভালো লাগছে আমার। আজকে প্রথম দিন, এখানে আমি আমার শাড়ির কিছু কালেকশন নিয়ে এসেছি। আমার সুতি, সিল্ক সব রকম কালেকশন আছে। খুব অ্যাফোর্ডেবল প্রাইসে আমি সবাইকে, মানুষকে খুব ভালো শাড়ি দিতে পারছি, এটাই আমার আহ, উদ্দেশ্য। আর প্রত্যেকটা শাড়িতে আমার টেন পার্সেন্ট ডিসকাউন্টও আছে। আমি অনলাইনও করি, আমার বাড়িতে সল্টলেকে আমার বাড়ি, আমার বাড়িতেই বুটিক আছে। সিল্ক, তসর, ঘিচা, বালুচরি, পশমপল্লী, ডোপিয়ান সিল্ক, তারপর ডোলা সিল্ক, তারপর তসর আছে, হ্যান্ডলুম আছে। আহ, মানুষ আসুক, দেখুক এবং আমার শাড়ি আহ, সবার কাছে পৌঁছোক, এ, সবাই পরে ভালো লাগুক, সবাই আমাকে ফিডব্যাক দিক, এটাই আমি চাই। সবাই আসুন, নিমতাবাসী, বৈরাটিবাসী, বরানগরবাসী সবাই আসুন, এই পৌষ মেলাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। শুধু আমার নয়, সবার কাছ থেকে কেনাকাটা করুন এবং আহ, খুব আনন্দের সাথে এই মেলাটা উপভোগ করে বাড়ি যান, এটাই আমার।
আহ, নমস্কার, আমি অনামিকা মান্না, ডেলিক্টেবল ফ্যাসিনেশন আমার ব্র্যান্ড নেম। আমার কাছে আহ, বিভিন্ন হ্যান্ডমেড চকলেটস রয়েছে, আহ, কি বিভিন্ন ফ্লেভার চকলেট রয়েছে, যেমন dark chocolate, red velvet, black currant, পান চকলেট, হোয়াইট লিচি চকলেট, কেশর পেস্তা, strawberry, orange, dairy milk, পান, মার্বেল। এগুলো ললিপপের ভ্যারাইটি রয়েছে, এগুলো কুড়ি, এগুলো পঁচিশ। আইসক্রিম চকলেট রয়েছে। এছাড়া আমার কাছে ফাজ আছে, ট্রাফেল আছে, আচ্ছা ওয়েফার চকলেট রয়েছে। এটা ললিপপেরই তিনটে ফ্লেভারের মিক্স আছে।
প্রস্তুতি পরীক্ষা সাফল্যের ভালোভাবে উত্তীর্ণ হয়ে আমাদের ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাদের সকল শিক্ষক শিক্ষিকাদের
আচ্ছা, আছে কুনাফা চকলেট, মোস্ট ট্রেন্ডিং। আচ্ছা, এগুলো লিকুইড সেন্টার চকলেট আছে, এটা ব্ল্যাক কারেন্ট, স্ট্রবেরি, হ্যাজেলনাট আর মোস্ট ডিমান্ডিং আমাদের শীতকালের নলেন গুড়।
তাদের স্কুলের সেরা শক্তি, ভাষা এবং
এছাড়া নাটস দেওয়া রয়েছে, এগুলো ফিফটিন করে। হ্যান্ডমেড ফেরেরো রচার রয়েছে।
এবারেও মাধ্যমিকের সেরা দিবারত্ন স্মৃতিচন্দ্র ভূগোলে প্রাপ্ত নম্বর একশোতে একশো।
এছাড়া আমার স্পেশাল কালেকশন এটা বাটি আর চামচের সেট। এছাড়া কিছু কাস্টমাইজ চকলেট বার রয়েছে, ছোট থেকে বড় সমস্ত।
অন্বেষা মুখোপাধ্যায়ের স্মৃতিচন্দ্র এরূপ সাফল্যে
হ্যাপি বার্থডে রয়েছে।
হ্যাঁ, আপনারা আসুন, এসে একবার দেখুন, স্বাদ গ্রহণ করুন।
আমরা দুই বন্ধু মিলে আমাদের এই প্রচেষ্টা। আমাদের দোকানের নাম হচ্ছে দোতারা। আমরা দুজন ফ্রেন্ড, আমরা আমাদের নানা রকম জুয়েলারি কালেকশন নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের হ্যান্ডমেড জুয়েলারি আছে, রেপ্লিকা আছে, ব্ল্যাক পলিশ আছে, অ্যান্টি টার্নিশ আছে, ব্রাশের জুয়েলারি আছে। এছাড়া বাচ্চাদের কথা মাথায় রেখে বাচ্চাদের জন্য নানা রকমের ক্লিপ, গার্ডার, এছাড়া আমাদের শীতের পোশাকও কিছু রেখেছি। আপনারা সবাই আসুন আমাদের এই স্টলটায় এসে নিজে চোখে দেখে যান এবং আপনাদের পছন্দ মতো জিনিসই আমরা রাখার চেষ্টা করেছি। আসলে খুব ভালো লাগবে। Thank you.
Prince cake zone, এখানে প্রচুর বিভিন্ন ধরনের কেকস, চকলেটস আছে। যেমন এখানে চকলেট কেক আছে, এখানে ম্যাঙ্গো পেস্ট্রি আছে, রেড ভেলভেট পেস্ট্রি আছে। এখানে কিছু ড্রাই কাপ কেকস আছে, যেমন চকলেট আছে, টুটি ফ্রুটি আছে। এখানে প্লাম কেক আছে। এখানে বিভিন্ন ফ্লেভারের গ্লাস কেক আছে, যেমন ব্ল্যাক ফরেস্ট আছে, স্ট্রবেরি আছে, বাটারস্কচ আছে। এখানে বিভিন্ন চকলেটস আছে, like milk chocolate, dark chocolate, white chocolate. এখানে ক্রিম কাপ কেকস আছে। এখানে ব্ল্যাক ফরেস্ট বেন্টো কেক আছে। আপনারা একবার আসুন, এসে টেস্ট করুন। প্রিন্স কেক জোনের কেক একবার টেস্ট করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। Thank you.
আপনাদের দোকানে বিশেষত্ব কি কি জিনিস পাওয়া যাচ্ছে একটু বলে দিন আমাদেরকে।
আমাদের দোকানে বিশেষত্ব বলতে সবকিছুই মহিলাদের জন্য পছন্দের জিনিস। যেমন এখানে মানুষ মহিলারা নতুনত্ব সেজে উঠতে পারে নানান সাজে, ছোট ছোট লিপস্টিক যাতে ব্যাগে ক্যারি করা যেতে পারে। তারপর মহিলাদের জন্য হার রয়েছে, বাচ্চাদের কানের গার্ডার, সবকিছু যেন সুন্দর, আরো সুন্দর হয়ে মানুষ মহিলারা উঠতে পারে।
আর এই মেলার মধ্যে পেয়ে গেছিলাম অভাবনীয় ফুচকা স্টল। আচ্ছা, ফুচকার মধ্যে বিশেষত্ব আইটেম তোমাদের দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
চিংড়ি phuchka, chicken phuchka, chilli chicken phuchka, chaat phuchka, paneer phuchka, Cadbury phuchka, chutney phuchka, দই ফুচকা আমাদের। এবং পাওয়া যাচ্ছে fried rice, chilli chicken pakora combo, mix fried rice, chicken কষা, স্যালাড, পকোড়া।
নিমতার পৌষ মেলা দু হাজার পঁচিশ সালের আজকে প্রথম দিনে এসে খাওয়া হলো, ঘোরা হলো, এবার বাড়ি যাই। তোমরা কিন্তু ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।
রকম সাংস্কৃতিক অনুষ্ঠান।